তার ফেজ উঠানো নিষেধ, সিকিউরিটি মেনটেন করে সেও জাদুঘরের মতন। দুপুরবেলা, যার কারণে মানুষ একটু কমই বলা যায়। এমনি টাইমে মানুষের ভিড় দেখা যায় এখানে আসলে।
Barisal এর তিরিশ গোডাউন, এখানে আমি অনেকবার এসেছি। প্রতিবারই কিছু নতুন দেখার মতো থাকে, একটা নতুন ফিল, নতুন অভিজ্ঞতা। এইবার এসেছিলাম দুপুরবেলায়, মিষ্টি রোদের আলো ছিল একদম শান্ত। রাস্তার পথ দিয়ে আসতে আসতে নদীর পাশের সবুজের আলো ছায়ায় মনে হলো,
Sometimes memories aren't just remembered,
they are relived, and today I relived mine here at Tirish Godown.
এসে পড়লাম তিরিশ গোডাউন, আর এসে দেখা পেয়ে গেলাম বান্ধবী ললিতার। আর বান্ধবী ললিতার ফেজ উঠানো নিষেধ, সিকিউরিটি মেনটেন করে সেও জাদুঘরের মতন। যাই হোক, হটেবার। এখন দুপুরবেলা, যার কারণে মানুষ একটু কমই বলা যায়। এমনি টাইমে মানুষের ভিড় দেখা যায় এখানে আসলে। আর Barisal এর ভিতরে একটা সুন্দর প্লেস যদি হয়ে থাকে, আর তাও যদি নদীর পাড়ে, তা একমাত্র হচ্ছে Barisal তিরিশ গোডাউনে।